ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीयमामृ।
নমস্কার বন্ধুরা, Sastriyo Barta চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার আমরা একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকের আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব, আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন পূজা পাঠ বা যে কোনো সময়ে বিভিন্ন প্রকার দান করে থাকি বা কোনো কিছু কারোর কোনো কিছু অসুবিধা হলে আমরা কিছু ধার দিয়ে থাকি। কিন্তু কোন কোন জিনিস ধার দিলে আপনার সংসারে অমঙ্গল ডেকে আনে, আর্থিক দিক দিয়ে আপনি বরবাদ হয়ে যান বা আপনার গৃহে কলহ বিবাদ এবং যেসব মানুষরা বাস করেন তাদের মধ্যে মতান্তর হয়, আজকে সেই জিনিস নিয়ে আলোচনা করব। তাই বন্ধুরা, আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল যে পুরো ভিডিওটা দেখবেন এবং অবশ্যই কেমন লাগলো একটা লাইক করে জানিয়ে দেবেন। আর যারা নতুন বন্ধু আছো, যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছো, তাদের কাছে একান্ত অনুরোধ রইল আমার পাশে থাকবে সাবস্ক্রাইব করে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমরা দান করি, পুণ্য লাভ করি, কিন্তু এই দান হচ্ছে কি অন্যান্যদের জীবনে সাহায্য করে, তাদের জীবন উন্নতিতে ভরে যায়। কিন্তু আমরা কখনো ভাবি না এই দান করলে আমাদের জীবনে অনেক অশান্তি ডেকে আস আনতে পারে বা আমাদের আর্থিক দিক দিয়ে আমরা কমজোর হয়ে যেতে পারি। আজকে আমি সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব যে যে জিনিসগুলো দান করলে আপনি নিজের দুর্ভাগ্যকে ডেকে আনবেন এবং আমরা নিজেরা অনেক সময় বুঝতে পারি না যে আর কী কারণে আমি আর্থিক দিক দিয়ে এত পিছিয়ে পড়ছি। এই তো আমি ভালো ছিলাম, আমার সংসারে কোনো গৃহকলহ ছিল না বা আর্থিক দিক দিয়ে আমি ভালোই ছিলাম, কিন্তু ধীরে ধীরে আমি দারিদ্রতার দিকে চলে যাচ্ছি বা গৃহে অশান্তি কলহ বিবাদ লেগে যাচ্ছে, রোগ শোক ব্যাধি লেগে থাকছে। সেই জন্য এমনই কিছু জিনিস আছে যেটা আমার অজান্তে আমি অন্যকে ধার দিয়েছি বা ব্যবহার করতে দিয়েছি, কিন্তু কখনো এই জিনিসগুলো নিজের ব্যবহৃত জিনিস কখনো বা এমন অনেক জিনিস আছে যেগুলো দান করতে নেই। আজকে সেই সম্পর্কে আমি আলোচনা করব। প্রথমেই বলি, আমরা যে গৃহে বাস করি সেই গৃহে আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য ঝাড়ু ব্যবহার করি। ঝাড়ু আমরা জানি যে মা লক্ষ্মী এই ঝাড়ুতে বসবাস করেন এবং এই ঝাড়ু দিয়ে আমরা হচ্ছে গিয়ে ঘরদোর পরিষ্কার করি। কিন্তু অনেক সময় দেখা যায় যে পাশে বা যে আছেন তাদের হয়তো ঝাড়ু খুঁজে পাচ্ছে না, আপনার কাছে এসে বলল যে একটু আমি একটু ঘরদোর পরিষ্কার করবো, ঝাড়ুটা দেবেন একটু, তা আপনি অত না কিছু মনে করে ঝাড়ুটা দিয়ে দিলেন, কিন্তু কখনো এই কাজটা করবেন না, কারণ ঝাড়ুতে মা লক্ষ্মীর বসবাস। আপনি যখন ঝাড়ুটা আপনার ব্যবহৃত ঝাড়ু অন্যকে দিয়ে দিচ্ছেন তখন মা লক্ষ্মী কিন্তু কুপিত হন। ওই ঝাড়ু ধার দেওয়ার সঙ্গে সঙ্গে বা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মা লক্ষ্মী কিন্তু আপনার গৃহ ত্যাগ করে চলে যান। তাই কখনো ভুলবশত আপনি আপনার ঝাড়ু কাউকে ধারও দেবেন না আর ব্যবহার করতেও দেবেন না। আর কখনো ঝাড়ুকে আপনি সবার সামনে রাখবেন না, সবসময় ঝাড়ুকে একটু আড়ালে রাখবেন যাতে কেউ ঝাড়ুতে দৃষ্টি না দেয়। যদি ঝাড়ু সবার সামনে রাখেন, দৃষ্টি দেয়, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যায়, এতে মা লক্ষ্মীও রাগ করে। সেই জন্য কখনোই ভুল করে ঝাড়ু আপনারা ধার দেবেন। দ্বিতীয় জিনিসটি হলো লবণ। আমরা জানি আমরা যখন খাবার তৈরি করি, লবণ হচ্ছে কি খাবারের যে স্বাদ তাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। হয়তো কখনো আপনার কাছে কেউ লবণ চাইতে আসলে আপনি না বুঝে তাকে লবণ ধার দিয়ে দেন, কিন্তু কখনোই এমন করবেন না, কারণ লবণের মধ্যে মা লক্ষ্মীর বসবাস। লবণ যখন আপনি অন্য কাউকে দিচ্ছেন তখন মা লক্ষ্মী কিন্তু আপনার গৃহ ত্যাগ করে চলে যাবে। সর্বোপরি সন্ধ্যার পরে আর বৃহস্পতিবার কখনো লবণ কাউকে দেবেন না। আর আপনি যদি এই লবণ ধার দেন তাহলে আপনার বাড়িতে প্রচণ্ড নেগেটিভ এনার্জিতে ভরে যাবে। আর সর্বোপরি এই লবণ যদি আপনি ধার দেন তাহলে মা লক্ষ্মী কুপিত হন, আপনার গৃহ ছেড়ে উনি চলে যাবেন, আর গৃহ আপনি গৃহ লক্ষ্মী হারা হয়ে পড়বেন। আর সর্বোপরি হচ্ছে কি লবণ কাউকে যদি একান্ত দিতেই হয় তাহলে আপনি টাকা দিয়ে কিনে তাকে নতুন প্যাকেট দিয়ে দিন, আর বলবেন পরে যেন টাকাটা হচ্ছে কি দিয়ে দেয়, কিন্তু ধার আপনি কখনোই লবণ দেবেন না। আর আপনি কখনোই অর্থ অর্থাৎ টাকা কাউকে ধার দেবেন না, কারণ আপনারা জানেন অর্থ অনর্থের মূল, আর এই অর্থের মধ্যে মা লক্ষ্মীর বাস। হয়তো কারোর প্রয়োজন আপনি অর্থ দান করছেন বা ধার দিচ্ছেন, কিন্তু সেটা ঠিক নয়। আপনার অর্জিত অর্থ আপনি কাউকে বিনা কারণে ধার দেবেন না, আর যদি ধার দেন তাহলে কিন্তু মা লক্ষ্মী কুপিত হন। আর সর্বোপরি বৃহস্পতিবার বা সন্ধ্যার পরে তো কাউকে অর্থ আপনি ধার দেবেন না। যদি কারোর প্রয়োজন হয় কোনো জিনিসের, আপনি আপনার নিজের অর্থ দিয়ে সেই জিনিসটা তাকে কিনে দেবেন, কিন্তু অর্থ তার হাতে কখনো দেবেন না। তাছাড়া বৃহস্পতিবার, একাদশী, পূর্ণিমা, অমাবস্যা এই তিথিগুলিতে একদমই কাউকে অর্থ দেয়া যাবে না। আর সর্বোপরি হচ্ছে কি আপনি যদি না বুঝে বা জেনে শুনে আপনি যদি এই অর্থ ধার দেন তাহলে আপনি কিন্তু ধীরে ধীরে আর্থিক দিক থেকে কিন্তু দুর্বল হয়ে পড়বেন। অবশেষে দেখবেন আপনার গৃহে দারিদ্রতা নেমে আসছে। সেই জন্যে কখনো অর্থ সন্ধ্যার পরে কাউকে দেবেন না, বিশেষ করে বৃহস্পতিবার। আপনাদের বারবার বলছি, বৃহস্পতিবারে কাউকে অর্থ দেবেন না। অনেক সময় এরকম হতে পারে মা লক্ষ্মী হয়তো ভিখারি সেজে আপনার কাছে এসে আপনার কাছে অর্থ সাহায্য চাইলো, আপনি ধার দিয়ে দিলেন বা দান করলেন, তাতে কি হবে? আপনি যে অর্থ দান করলেন, মা লক্ষ্মী নিয়ে চলে গেল, মানে আপনার গৃহের সমস্ত অর্থ কিন্তু মা নিয়ে চলে গেল। সেই জন্য কখনো বৃহস্পতিবার শুক্রবারে কোনো রূপ কাউকে অর্থ দান করবেন না। আচ্ছা, চার নম্বর হচ্ছে কি, বাড়ির গৃহে যে গৃহিণীরা থাকে তাদের কি গহনা, অর্থাৎ তাদের হচ্ছে কি অঙ্গে গহনা থাকলে তাদেরকে লক্ষ্মীর মতো লাগে। আমরা বাড়ির মহিলাদেরকে লক্ষ্মীর স্বরূপ বলে মনে করি। এই বাড়ির যে গৃহিণী আছেন তাদের হচ্ছে গহনা আমরা কোনো কারণে যদি কাউকে ধার দিই বা দান করে থাকি, কিন্তু তাতে মা লক্ষ্মী প্রচণ্ড অসন্তুষ্ট হন এবং গৃহ ছেড়ে চলে যান। আর যেহেতু গহনা এটা আপনার আর্থিক সমৃদ্ধিতে সাহায্য করে, কিন্তু আপনি যখন অন্য কাউকে দিয়ে দিয়ে দিচ্ছেন তাহলে কিন্তু আপনি আর্থিক দিক দিয়ে দুর্বল হয়ে পড়বেন। যতই যা হোক, কখনো গৃহে যে মহিলা আছে তাদের গহনা কখনো কোনো কারণে আপনি কাউকে ধারও দেবেন না, বিক্রিও করবেন না। একান্ত যদি খুব অসুবিধার মধ্যে পড়তে হন তাহলে মা লক্ষ্মীর কাছে ক্ষমা চেয়ে নিয়ে আপনি সেই গহনা বিক্রি করে অর্থ দেবেন, কিন্তু ধার বা কাউকে পরতে কখনো দেবেন না। এবার পাঁচ নম্বরে আসি। আমরা প্রতিদিন অন্ন গ্রহণ করছি। এই অন্ন অন্ন কোনো দিন সন্ধ্যাবেলায়, অন্নের মধ্যে কী পড়ে? ধান পড়ে, চাল পড়ে, গম পড়ে, সুজি পড়ে। এই জিনিসগুলো আপনারা কখনো সন্ধ্যার পরে প্রতিদিন, সে বৃহস্পতিবার হোক বা অন্য কোনো বারে হোক, সন্ধ্যার পরে কখনো কাউকে ধার দেবেন না বা দান করবেন না। এটা খুবই অমঙ্গল সূচক। যদি আপনি এই ধরনের কাজ করে থাকেন তাহলে আপনার গৃহে কিন্তু অমঙ্গল আপনা আপনি চলে আসবে। মা লক্ষ্মী কুপিত হবেন। শুধু মা লক্ষ্মী কেন, অন্নপূর্ণাও কুপিত হবেন। আবারও বলছি, কোনোভাবেই অন্ন কাউকে দান করা যাবে না। যদি সে অন্ন কষ্ট ভোগে তাহলে আপনি অর্থ দিয়ে তার অন্ন কিনে দিন, কিন্তু নিজের বাড়ির রান্নাঘরের কোনো অন্ন কাউকে দেবেন না। বন্ধুরা, ছয় নম্বর হলো আরেকটা জিনিস যেটা রান্নাঘরে প্রায়ই দেখা যায়। আমরা সাধারণত সন্ধ্যাবেলায় কি রুটি খাই, সে রুটি যে বেলতে হয়, বেলেন চাকি বলা হয়। এই বেলেন চাকি অনেক সময় পাশের বাড়ির কেউ বা পাশে কোনো আপনার আত্মীয় স্বজন চাইতে এলো, কখনোই সন্ধ্যার পরে বা এমনি সময় বেলেন চাকি কখনো কাউকে ধার বা দান করবেন না। এতে মা লক্ষ্মী এবং অন্নপূর্ণা দুজনেই কুপিত হবেন।
যত নেগেটিভ এনার্জি আপনার গৃহে রান্নাঘরে প্রবেশ করবে, ফলে আপনি ধীরে ধীরে মানসিক, অর্থনৈতিক সব দিক থেকে দুর্বল হয়ে পড়বেন। তাই কখনো কাউকে বেলেন চাকি আপনি ধার দেবেন না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সাত নম্বর হলো বঁটি, কাটারি, ছুরি, হাতা, খুন্তি কখনো অন্য কাউকে ধার দেবেন না, আর এমনকি ব্যবহার করতে দেবেন না। আপনি যদি এই জিনিসগুলো ব্যবহার করতে দেন তাহলে আপনি আর্থিক, মানসিক দিক থেকে ক্ষতির সম্মুখীন হবেন। এছাড়া আপনার সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হবে। আর এই জিনিসগুলো আপনি হচ্ছে কি যদি দান করেন তাহলে আপনার সংসারে সুখ শান্তি নষ্ট হবে, বিবাদ কলহ বাড়বে, এমনকি রোগ শোক ব্যাধি আপনার পরিবারে কেউ আক্রান্ত হতে পারে। তাই অবশ্যই খেয়াল রাখবেন, এই জিনিসগুলি কখনোই দেবেন না। আর একটা জিনিস বলি, আপনার ব্যবহৃত যে শাড়ি বা আপনার ব্যবহৃত যে পোশাক কখনোই কাউকে পরতে দেবেন না বা ধার দেবেন না। আর মহিলাদেরকে বিশেষ করে বলছি, আপনারা যারা স্ত্রী আছেন তাদের সিঁদুর যারা ব্যবহার করেন তারা সেই সিঁদুর কখনো নিজের ব্যবহৃত সিঁদুর কাউকে পরতে দেবেন না। তাতে কিন্তু এতে আপনার স্বামীর অমঙ্গল হবে, আর সেটা আমরা কেউই চাই না। সেই জন্য এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। তা বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক করে দেবেন আর শেয়ার করবেন বন্ধু বান্ধবদের, আত্মীয় স্বজন, পরিজনদের সঙ্গে যদি তাদের কোনো কাজে আসে। আর সর্বোপরি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মঙ্গলময় ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করবেন। নমস্কার।